বুঝে শুনে উত্তর করেন কাদার মাটি দিয়ে আমি মিজানুর রহমান একটা মূর্তি বানালাম মূর্তি বানিয়ে এটার আগুনে পুড়ে শক্ত বানালাম এরপর আমি নিজ হাতে রং তুলে দিয়ে ডিজাইন করলাম এরপরে এটার আমি বসালাম বলেন তো আমি এটার স্রষ্টা না এটা আমার স্রষ্টা এটা বানাইছে কে মিজানুর রহমান আজহার এই মূর্তির স্রষ্টা চিল্লা এখন ঠিক কিনা তো যেটারে আমি বানালাম এটার আবার ওম নম ভগবতী হবে মাথায় ধরে না ধরে নিলাম ফর এন এক্সাম্পল আগুনটাই আমার খোদা এতক্ষণ তো আগুন রে নম নম করতো তো পানি দেওয়ার পর আমার খোদা গেল কই এতক্ষণ তো ছিল সাইদান ইব্রাহিম ভাবলেন আগুন আমার রব হয় কি করে এটাতে পানি ঢাললে এটা গেল কই তিনি বললেন না আগুন আমার খোদা হতে পারে না এরপর দেখলেন কিছু লোক গরুর পূজা করে তাদেরকে কটাক্ষ করছি না শ্রদ্ধা রেখেই বলছি ভাবেন তো তিনি দেখতে পেলেন গরুর পূজা করে আবার যখন জুতা বানানো দরকার গরু জবাই করে ওই গরুর চামড়া দিয়ে জুতা বানায়া পড়ে তো এইটারে খোদা মানে কি করে খোদার গায়ের চামড়া দিয়ে জুতা কত বড় বেয়াদব সাইদান ইব্রাহিম এই কমন সেন্স খাটালেন ওনার বিবেক খাটালেন চিন্তা করলেন অনুসন্ধান করলেন করতে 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 উনি মহাসত্যের সন্ধান পেয়েছেন